আসসালামু আলাইকুম। চলে আসলাম ভূমি সেবার নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আসলে এতদিন ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে আসলে কোনো আপডেট ছিল না। সেই কারণে মূলত আমি আপনাদের ভিডিও দেই নাই। কারণ অযথা প্রতিদিন আপনাদের হচ্ছে নতুন নতুন কন্টেন্ট দিব, যেখানে হচ্ছে সবাই মনে করবেন যে আমার লাভের জন্য দিচ্ছি, আপনাদের কোনো লাভ হচ্ছে না বা কোনো কিছু নতুন নাই, তারপরেও আমি দিচ্ছি। সেই জন্য মূলত আমি কন্টেন্ট দেই না। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে ভূমি উন্নয়ন কর কবে থেকে আপনারা দিতে পারবেন বা এখন কর আসলে দেওয়া যাচ্ছে। অনেক অফিসের হচ্ছে যেসব আপনার হচ্ছে হেড অফিস সেগুলোর আন্ডারে কিন্তু কর দেওয়া যাচ্ছে বা খাজনা দেওয়া যাচ্ছে। কিন্তু অনেক জায়গার হচ্ছে না। তো এই বিষয়টাই আজকে ক্লিয়ার করব যে আপনারা ভূমি উন্নয়ন কর কবে থেকে দিতে পারবেন। তো ভূমি উন্নয়ন করের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে যেসব আপনার হচ্ছে সাব তহসিল অফিস ছিল বা আদায় ক্যাম্প ছিল সেগুলো মূলত হচ্ছে বাতিলের একটা কথাবার্তা চলতেছে যে এগুলা হচ্ছে আপনার যে আদায় ক্যাম্পগুলা ছিল বা সাব তহসিল অফিস ছিল সেগুলা হচ্ছে আপনার আদায় ক্যাম্প যেটা সেটা হচ্ছে আর থাকবে না। এখন সরাসরি সেটা তহসিল অফিস হয়ে যাবে এবং যে নতুন প্যানেল পাবে। প্যানেল বলতে মূলত হচ্ছে তহসিলদারের ইউজার আইডি এবং পাসওয়ার্ড বা উনাদের ওই যে আপনার হচ্ছে নাগরিক লগইন সেটা কিন্তু না, ওটা হচ্ছে প্রশাসনিক লগইন। তো উনাদের যে আইডি পাসওয়ার্ড সেটা নতুনভাবে পাবে। তো যেই মুহূর্তে আসলে নতুন প্যানেলটা পাবে তখনই হচ্ছে আপনার খাজনাটা দেওয়া যাবে। তো আমরা আশা রাখছি যে এটা হচ্ছে আপনার আজকে ১৩ তারিখ, আপনার হচ্ছে ১৫ তারিখে নতুন প্যানেল পেয়ে যাবে এবং ১৫ তারিখ থেকে সবাই হচ্ছে আপনার ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবে। তো এইটা হচ্ছে মূলত আজকের যেই আলোচনার বিষয় যে আপনার হচ্ছে আশা রাখা যায় ১৫ তারিখে আপনার হচ্ছে সবকিছু ইনশাল্লাহ মোটামুটি ঠিক হয়ে যাবে বা আপনার হচ্ছে নতুনভাবে নতুন যে ভূমি অফিস, আসলে নতুন ভূমি ভূমি অফিস বা ইউনিয়ন অফিস এরকম কিছু না। আপনার হচ্ছে যে আদায় ক্যাম্প যেগুলা ছিল, সেগুলো আদায় ক্যাম্প না হয়ে এখন ইউনিয়ন অথবা পৌরসভা ভূমি অফিস। মানে যেগুলো সাব ছিল, সেগুলো সরাসরি এখন ইউনিয়ন অথবা পৌরসভা ভূমি অফিসে রূপান্তর করার একটা কথাবার্তা চলতেছে। তো এই হচ্ছে বিষয়। খুব শীঘ্রই আশা করা যায় ১৫ তারিখ সকালে যখন আপনার হচ্ছে আপনার যে টাইমে অফিস খুলে, সেখানে তখন থেকে আপনারা হচ্ছে অনুমোদনও পাবেন বা তহসিলদারের নতুন প্যানেলও পেয়ে যাবে। আপনাকে অনুমোদন দিতে পারবে এবং আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। আর প্রতিনিধি আবেদনের যে ব্যাপারটা যে হচ্ছে প্রতিনিধি আবেদন করতে পারতেছেন না। তো এখন পর্যন্ত কিন্তু সার্ভারে প্রতিনিধি আবেদন করার যে সিস্টেমটা সেটা বন্ধ রাখা হয়েছে। যে আপনার যে জন্ম নিবন্ধন প্রতিনিধি আবেদন করতে পারবেন। কিন্তু আপনি প্রতিনিধি আবেদন করার জন্য যে দলিল হচ্ছে যার নামে তার অবশ্যই এনআইডি কার্ড থাকা লাগবে। আপনার হচ্ছে জন্ম সার্টিফিকেট এবং আপনার পাসপোর্ট দিয়ে এখন পর্যন্ত প্রতিনিধি আবেদন করার কোনো অপশন নাই।
তো মূলত এ হচ্ছে ব্যাপার। প্রতিনিধি আবেদন করার জন্য আপনি যার আবেদন করবেন তার নাম এবং তার এনআইডি কার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট করবেন এবং প্রতিনিধির তথ্যর জায়গায় শুধুমাত্র আপনার তথ্যটা দিবেন। তাহলেই হচ্ছে আপনাকে হচ্ছে প্রতিনিধি আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে এনআইডি কার্ডটা অবশ্যই, অবশ্যই, অবশ্যই থাকতে হচ্ছে। আর আপনার হচ্ছে যে নাবালক বা আপনার যে যারা প্রবাসে থাকে তাদের আইডি কার্ড তো আছেই, কিন্তু যদি না থাকে সেক্ষেত্রে আপনার হচ্ছে হবে না। বা জন্ম নিবন্ধন কার্ড বা জন্ম সনদ দিয়ে আপাতত অ্যাকাউন্ট ভেরিফাই হবে না কিংবা আপনি অ্যাকাউন্ট করতে পারবেন না বিধায় আপনি প্রতিনিধি আবেদনটা জন্ম সনদ দিয়ে এখন করতে পারবেন না। তো এটা নিয়েও ভূমি মন্ত্রণালয়কে ইতিপূর্বে অবগত করা হয়েছে। আপনার হচ্ছে এটা নিয়েও তারা কাজ করবে। এটা খুব শীঘ্রই আবার চালু হয়ে যাবে, সমস্যা নাই। পূর্বের নিয়মেই যেভাবে আপনার হচ্ছে প্রতিনিধি আবেদন করা যেত এনআইডি কার্ড দিয়ে, সেই সিস্টেমটা পুনরায় চালু করা হবে। আপাতত বন্ধ আছে। এ হচ্ছে বিষয়। আর আশা করা যায় ১৫ তারিখ থেকে আপনারা ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। যারা আসলে কর পরিশোধ করতে পারতেছেন না বা অনুমোদন পাচ্ছেন না, তারাও আসলে ভূমি উন্নয়ন কর ১৫ তারিখ থেকে আপনার হচ্ছে পূরণ দিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের বিষয়টা। তো সবাই ভালো থাকবেন। আর আপনার যদি কোনো জিজ্ঞাসা বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব যে আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।